আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার একটা বরবটি গাছ আমি ওই দিন লাগাইছি, দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কি সুন্দর ফুল আসছে, ফুল ফুটতেছে গাছগুলোর মধ্যে। মানে গাছ এগুলো চারা অনেকগুলো বরবটি গাছ লাগানো হয়েছিল, কিন্তু বরবটি এই যে এখানে যে লাল পেয়ারা গাছ, এগুলোর পোকাগুলো আমার গাছগুলো অনেকগুলো গাছ নষ্ট করে ফেলছে। পরে চার পাঁচটা গাছের থেকে একটা গাছই হয়েছে, তো একটা গাছের মধ্যে ফুল ফুটতেছে। আমি কখনো গাছ লাগাই নাই, আমার লাইফে ফার্স্ট আমি এই গাছগুলা, আমার বারান্দাটা অনেক বড় তো, তো এই বড় বারান্দার মধ্যে আমি হচ্ছে গিয়ে দুই চারটা গাছ লাগাই দিছি, তো হয়েছে মাশাআল্লাহ দিলে। তো আবার ফুলও আসছে, <laughs> ভাবতেই অবাক লাগে। তো ওই যে ইয়া কি কালকে দুইটা মুরগির বাচ্চা নিয়ে আসছি, লেয়ার কক মুরগি। এই যে দুইটা বাচ্চা নিয়ে আসছি, দুইটা বাচ্চা দেখি আল্লাহ আল্লাহর রহমতে ঠিকই কিনা, পালি নাই কখনো এগুলো মুরগি। কোয়েল পাখি পালতেছি, দেখতেছি নি তো অনেকদিন ধরে, ছয় সাত মাস হয়ে গেছে, ছয় সাত মাস হয় নাই, চার পাঁচ মাস হয়েছে আর কি। তো এগুলো মাশাআল্লাহ দিলে তো ডিমও দিতেছে। আর এগুলো হচ্ছে খাবারের জন্য নিয়ে আসছি, ওগুলা ওদের হচ্ছে ফিড দিছি খাইতে, খাইতেছে না। গমও নিয়ে আসছি, গম বলছি কি দেখি গম খায় কিনা। আমার এগুলা গম আগেরই ছিল, কতগুলা গম ভেজে খাওয়ার জন্য এগুলা গম কিনে নিয়ে আসছিলাম। তো এগুলা দেখি খায় কিনা, তাও দেখি এগুলাও খাইতেছে না। চাল দিছি তাও খায় না, চালও খায় না। তো দেখি এখন কি করা যায়, ওদের এখন এই যে ওষুধ দিয়ে দিব, ওষুধ ভিটামিন দিয়ে দেখি কি অবস্থা হয়। এই যে এই ওষুধটা দিব, জিভেট ওষুধটা, এটা হচ্ছে গিয়ে এই যে মুখার মধ্যে এতটুকু নেওয়া হয়েছে, তো একটু একটু করে ঢেলে দিই, এটাতে দিব আর এটাতে দিব। ওই যে পানিগুলা খাইতেছে, খা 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 বেশি করে খা রে, খাইলে ওষুধ দিয়ে দিছি না, তো দেখি আল্লাহর রহমতে বাচ্চাগুলো ঠিকঠাক হয় কিনা। একটু অসুস্থ অসুস্থ দেখলাম, কালকে তো সুস্থ দেখছি, রাত্রে দেখি কেমন জানি ঝিমাইতেছে। আল্লাহ ভরসা, আল্লাহ যেন ওদেরকে সুস্থ করে দেয়। এই মুরগির বাচ্চাগুলো কিন্তু ওদেরকে ভালো করে যত্ন করতে পারলে, এরা হচ্ছে গিয়ে এক মাস হয়েছে, এক মাসে এত বড় হয়ে গেছে, যদি ভালো করে এগুলোর যত্ন করে পালা যায় এগুলো অনেক বড় বড় হবে। এই খাঁচা ছোট্ট খাঁচা তো, ছোট্ট খাঁচার মধ্যে দুইটাই রাখবো, এর বেশি রাখবো না, এই দুইটাই রাখবো ওদেরকে। এখন ওদেরকে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তাছাড়া এত প্রচুর রোদ আসে, রোদে হচ্ছে কি ওদের অবস্থা অনেক শেষ হয়ে যাবে। কাপড় দিয়ে এটা ঢেকে দিব যেন রোদের তাপটা না লাগে। কারণ আমার হচ্ছে কি এটা দক্ষিণ পাশ তো, দক্ষিণ পাশে সকালের রোদটা প্রচুর রোদ আসে, এর জন্য না ঢেকে দিলে রোদের তাপে ওদের গরম লেগে ওরা মানে অস্থির হয়ে যাবে এবং স্ট্রোক করার পর্যায়ে চলে যাবে, এই অবস্থা হয়ে যাবে। এই তো কাপড় দিয়ে ঢেকে দিছি, তাহলে এখন ওদের হচ্ছে গিয়ে আর রোদটা লাগবে না, এখন একটু ছাওয়ার মধ্যে থাকতে পারবে। তো থাক তোরা এখন, আমি একটু রেস্ট নিয়ে যাই, তোরা এখন ঘুমা।
আজকে জলপাই দিয়ে আর এই ছোটো মাছ দিয়ে রান্না করব, কিন্তু আমার ধারণাও নাই যে এটা কীভাবে রান্না করে। তো আজ আমি ফার্স্ট এটা রান্না করতেছি, তো দেখি কেমন হয়। এটা আমার ছোটো বোন আমাকে রান্না করতে বলছে, আমি এখনো পর্যন্ত রান্না করি নাই মাছ দিয়ে জলপাই দিয়ে। আমি কখনো কাউকে রান্না করতে দেখিও নাই, তো দেখি আমি রান্না করি কেমন হয়, কি দিয়ে কি করবো জানি না, খাওয়ার পরে বোঝা যাবে। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, কিন্তু একটু একটু মশলা দিতে হবে সম্ভবত, কারণ একজন বলছে যে টক রান্না করলে ওটার মধ্যে বলে আদা বাটা রসুন বাটা এগুলো দেয়। তো দেখি আমি সবগুলো দিয়ে দেখি কেমন হয়। একটু আদা বাটা দিয়ে দিলাম, তারপর একটু জিরা বাটা দিয়ে দিই, অল্প অল্প করে দিই, কারণ আবার এগুলো কেমন লাগে জানি না। একটু রসুন বাটা দিয়ে দিই, পানি দিয়ে দিলাম, সেটা আস্তে আস্তে দেখি এখন হলুদ মরিচ দিয়ে দিই। তো এটার মধ্যে একটু একটু করে মশলা দিতে একটু হচ্ছে সস, একটু হলুদ দিয়ে দিই, হলুদ আরেকটু দিই, হুম একটু মরিচ দিব এখন, এই পরিমাণে মরিচ দিয়ে দিই, মরিচ আর দিব না। আর লবণ দিয়ে দিই, আর লবণ আরেকটু দিই আমি, হুম হয়েছে, হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু মাছ দিয়ে দিব এখন। এই যে মাছটা এটা দিয়ে রান্না করবো, খাই নাই কখনো আমি, এইভাবে দেখি ট্রাই করি। এই মাছটা কষাই নিতে বলা হয়েছে, বলছে যে মাছটা কষাই নিলে একটু ভালো হয়, কিন্তু ভাঙ্গে যায় নাকি পরে তাও বলতে পারি না। মাছটা একটু কষাই নিই। মাছটা কষানো হয়ে গেছে, ছোটো মাছ তো আর কষানো যাবে না। আর আমি রান্নার ভিডিও বেশি দিই না, কারণ রান্নার ভিডিও আমার এত দিতে ভালো লাগে না, কারণ রান্না আমি এত এক্সপার্ট না, এই জন্য রান্নার ভিডিওটা আমি একটু কমই দিই। বড় ভিডিওগুলো আমি কম ছাড়ি, বড় ভিডিও আমার এগুলো মানে একটু কম। এই তো মাছ ওঠানো হয়ে গেছে, সবগুলো উঠাই ফেলছি। এখন এই মশলাটা কষানো হলে এটার মধ্যে জলপাই দিয়ে দিব। আর আমি ভিডিওর সামনে এত কথা বলতে পারি না, কারণ একটা ভিডিও বানাইতে গেলে চার পাঁচবার ভিডিও কাটা লাগে, এই অবস্থা হয়ে যায়। এই যে জলপাইগুলো দিয়ে দিলাম। এইগুলো আজকে হচ্ছে কি আমাকে একজন রান্না করতে বলছে, আমার ছোট বোন বলছে এইভাবে এইভাবে রান্না করবেন, আমি কখনো ওইভাবে রান্না করি নাই, তো দেখি কেমন হয় এগুলা। এটা কিভাবে খায় জানিও না। আমি কিন্তু এটার মধ্যে পানি দিতে বলছে একটু বেশি করে, বলছে আপু জলপাই টক রান্না করলে একটু পানি বেশি করে দিবেন। আমি কিন্তু রিয়েলি সত্যি কথাই বলতেছি, এটা কিন্তু ঠাট্টা ফাজলামো না, আমি কিন্তু এটা কখনো রান্না করি নাই, যেটা সত্য কথা সেটা। আমি দেখি দেখবো আজকে খাওয়ার পরে কেমন লাগে। ও আমাকে রেসিপিটা বলছে যে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে গিয়ে জিরা বাটা, এমনি অন্যান্য তরকারি যেভাবে রান্না করি সেভাবে করতে বলছে। দেখি কেমন হয়। মশলাটা মনে হয় কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিই। কতটুকু দিব পানি? হুম এতটুকু হইব না, হইব সম্ভবত হইতে পারে, আর দিব না, এতটুকুই থাক। এটার মধ্যে মাছগুলো দিয়ে দিই, অনেকক্ষণ হয়েছে কষানো। একটু ধনিয়া পাতা দিব নামানোর পরে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আরেকটু হোক, তারপরে দেখি কেমন হয়। মনে হচ্ছে আরেকটু শুকাবে পানিটা, আরেকটু হোক, ইয়া করুক ঝোলটা আরেকটু শুকাক, তারপরে নামাই ফেলবো। এই তো রান্না শেষ। এই যেমন হয়েছে, একটু হালকা ঝোল ঝোল রাখছি জলপাই দিয়ে মাছ দিয়ে। আর দুপুরের জন্য আজকে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করছে, আলু দিয়ে আর কি চান্দা মাছ ছোটো ছোটো ঝুড়ি ঝুড়ি ওগুলো দিয়ে, আর ভেন্ডি ভাজি। শেষ আজকে দুপুরের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।